হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদেরকে শেয়ার করবো বলে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা, এটা হচ্ছে মকর সংক্রান্তির দিন। সকাল সকাল বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের জন্য। আর আমরা টোটো রিজার্ভ করে নিয়েছি, করে যাব হচ্ছে আমাদের হচ্ছে আমরা বেলঘরিয়া এলাকায় থাকি, তাই আমরা চলে যাব হচ্ছে আড়িয়াদহ ঘাটে। সেখানে গিয়ে আমরা গঙ্গা স্নান করব। যেতে যেতে তোমাদের একটু শেয়ার করলাম। আর একটু অনেকটাই দেরি হয়ে গেল এই ভিডিওটা তোমাদেরকে দিতে, কারণ সময়ের অভাবে আমার এই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তাই তোমাদেরকে ভাবলাম শেয়ার করে দিই, যখন ভিডিওটা আমি করেছি যখন তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে গঙ্গা স্নান করবো মকর সংক্রান্তির দিন। গঙ্গা স্নান আমি এই প্রথমই যাচ্ছি, এই প্রথম মকর সংক্রান্তির দিন। কোনোদিনই আগে মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করিনি, আগে করেছি গঙ্গা স্নান, কিন্তু মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানটা আমি করিনি। তাই বেরিয়ে পড়লাম দেখো টোটো করে। এই দেখো আমাদের কামারহাটি মিউনিসিপ্যালিটি, এই পাশ দিয়ে আমরা চলে যাবো হচ্ছে আড়িয়াদহ গঙ্গার ঘাট। দেখো অনেকেই গঙ্গা স্নান করে ফিরছে, আমরাও তাই চলে গেলাম সকাল সকাল। আমরা মোটামুটি 9টা 10-15 নাগাদ আমরা গঙ্গার ঘাটে পৌঁছে গিয়েছিলাম। দেখো আমরা গঙ্গা জল নেওয়ার জন্য কিছুটা বোতলও নিয়ে নিয়েছিলাম, ড্রাম নিয়ে নিয়েছিলাম। এই চলে এসেছি দেখো আড়িয়াদহ ঘাটে। খুব সুন্দর গঙ্গার মনোরম পরিবেশ তোমাদের একটু শেয়ার করব। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছে তাদেরকে অনেক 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 ভালোবাসা। তোমরা পাশে আছো বলে আমি আরও ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাচ্ছি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা প্লিজ আমার ভিডিওটা প্রথম দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমার পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারবো। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে এসেছি আমরা দেখো আড়িয়াদহ ঘাটে। এখানে এসে আমরা গঙ্গা স্নান করবো। অলরেডি দেখো এখানে প্রচুর লোকেরা চলে এসেছে গঙ্গা স্নান করার জন্য। মকর সংক্রান্তির দিন প্রচুর লোক গঙ্গা স্নান করে থাকে। আমাদেরও কি মনে হলো, ভাবলাম চলো আমরা এই বছরটা একটু গঙ্গা স্নানটা করেই নিই। আমরা চলে এসেছি আড়িয়াদহ ঘাটে। চলো তোমাদের ঘাটটা আমি আড়িয়াদহ গঙ্গা ঘাটটা তোমাদেরকে শেয়ার করি। তাই আমার মেয়েকে স্নান করাইনি, প্রচুর সকাল ঠান্ডা লেগে যায় বলে ওকে আর স্নান করাইনি। আমরা যে কজন গেছিলাম আমরা স্নান করেছিলাম এখানে। দেখো এই যে গঙ্গা ঘাট, এখানে গঙ্গা মায়ের নতুন মন্দিরটা হয়েছে, খুব সুন্দর মন্দিরটা তোমাদেরকে আমি শেয়ার করছি। দেখো এই দেখো গঙ্গা মায়ের এই মন্দিরটা নতুন হয়েছে, এই পাশটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। দেখো প্রচুর লোক এখানে স্নান করছে। এই যে গঙ্গা মায়ের মন্দির, গঙ্গা মা, এখানে আমরা দেখো এখানে এসে গঙ্গা স্নান করে এসে এখানে প্রণাম করেছিলাম মাকে। খুব সুন্দর মন্দিরটা দেখো, এখানে খুব সুন্দর লাগছে, মাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে এরা, ভালো লাগছে। এটা হচ্ছে নতুন হয়েছে মন্দিরটা, দেখো সবাই প্রচুর লোক এখানে গঙ্গা স্নান করছে। দেখো গঙ্গা আপাতত এখন ভাটা ছিল, তাই জন্য দেখো অনেকটা দূরে যেতে হয়েছিল, নাহলে এতটা দূরে যেতে লাগে না, আরও কাছেই স্নানটা করা যায়। যেহেতু তখন ভাটার সময় ছিল, এই জন্য অনেকটা দূরে গিয়ে গঙ্গা স্নান করতে হয়েছিল। ঠিক আমরা গঙ্গা স্নানটা সেরে নেবো। দেখো আমরা সবাই কিন্তু মেয়েকে আমি স্নান করাইনি, মেয়েকে পাড়ে বসিয়ে রেখে গেছিলাম। আমরা দাঁড়িয়েছিলাম, আরও অনেকজন আগে গেছে, তারপরে আমিও যাব। সবাই আগে স্নান করে আসো, কারণ মেয়েটা একা একা ওকে রেখে কোথায় যাবো, ওই জন্য ওকে আর একা ছেড়ে যাইনি আমি, ওকে রেখেছিলাম। ওর ঠাকুমা স্নান হয়ে গেলে এবার উনি দাঁড়াবে, আমি আবার গিয়ে স্নানটা করে আসবো। দেখো খুব সুন্দর, খুব আনন্দ হয়েছিল আমাদের। দেখো আমার গঙ্গা স্নান অলরেডি হয়ে গেছে, তখন তো ভিডিও করিনি। দেখো গঙ্গা স্নান আমার কমপ্লিট। তারপরে এবার চলে যাব। গঙ্গা জল নিতে পারিনি, যেহেতু ভাটা ছিল গঙ্গা জল আর নিতে পারিনি, তোমার তোলাই যাচ্ছিলো না, এত কাদা মানে জল ঘোলা জল ছিল যে গঙ্গা জলটা আর নিতে পারিনি। জোয়ারের জল হলে ভালো নেওয়া যেত। এবার চলে আসলাম রাত সন্ধেবেলাটা, যেহেতু মকর সংক্রান্তি পিঠে পুলি না হলে চলে না, তাই চলে গেলাম আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে আমার মা পিঠে বানাচ্ছিল, দেখো তোমাদের একটু শেয়ার করছি। দেখো এখানে নারকেল পাক দিচ্ছিল, এটা হচ্ছে পাটিসাপটা করে নারকেলের সাথে ক্ষীর মিশিয়ে, দেখো ক্ষীর মিশিয়ে পাক দিচ্ছিল মা, এটা দিয়ে পাটিসাপটা হবে। দেখো খুব সুন্দর লাগে পাটিসাপটাটাই ক্ষীর দিয়ে নারকেলের সাথে পাক করে খেতে। শুধু ক্ষীর দিয়েও করে, অনেকে নারকেলের সাথে এটা বেশি টেস্ট লাগে, অনেকে নারকেলটা খেতে পারে না বলে শুধু ক্ষীর দিয়ে করে। আমাদের মা নারকেল দিয়ে আর ক্ষীর দিয়ে একসঙ্গে মিক্স করে পাটিসাপটাটা করে। এরপর দেখো চালের গুঁড়ো অলরেডি আগেই করে রেখেছিলো মা, বেশি করে চালের গুঁড়ো, মা আর বোন মিলে করেছিল চালের গুঁড়োটা। তারপরে আমার বোন বসে বসে দেখো সিদ্ধ পুলিগুলো রেডি করছিল, তারপরে ভাপানো হবে এই সিদ্ধ পুলিগুলো। দেখো অলরেডি সাজের পিঠে তৈরি হয়ে গেছে, দেখো কত সুন্দর। এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে খেতে দারুণ লাগে। হ্যাঁ আমার তো খুবই ভালো লাগে গরম গরম খেজুরের গুড় দিয়ে খেতে। মা আপাতত ওটা পাখি করছিল। তারপরে আমি দেখো আমি চলে আসবো পিঠেটা টেস্ট করবো বলে বসে আছি, কখন পিঠে হবে আমিও বসে আছি। আমার মেয়ে আর দেখো ছেলেটা খেলাধুলা করছে। আমার মেয়ে অত বেশি পিঠে অত ভালোবাসে না খেতে, ওকে মালপোয়া করে দিলেও খায়, তো দিদুন মালপোয়া করে দিয়েছে, বসে বসে খেয়েছে। দেখো আমাদেরও বাড়ি যাবো, তারপর একটু রাত্রি হয়ে গেছে অনেকটাই। দেখো আমাদের পিঠে এখানে হচ্ছে, তো কাদের কাদের বাড়িতে মকর সংক্রান্তির পিঠে হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমাদের বাড়িতে তো হয়েছে। আর দেখো খুব সুন্দর এখানে আমার বোন বসে বসে সিদ্ধ পিঠেগুলো তৈরি করছিল। তারপরে মা তারপরে পাটিসাপটাও করবে, তার জন্য রেডি করছিল পাটিসাপটা, যেহেতু ব্যাটারটা গুলতে লাগে। দেখো সিদ্ধ পিঠাটা ভাপে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ যেহেতু আগে সিদ্ধ পিঠাটা তৈরি হয়ে গেছিলো বলে সিদ্ধ পিঠেটা ভাপে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো পুরো মোমোর মতন খেতে। এই দেখো এখন পাটিসাপটার গোলা তৈরি হচ্ছে, এটা হচ্ছে পাটিসাপটার গোলাটা, যেটা দিয়ে পাটিসাপটা হবে। এটার হচ্ছে ব্যাটারটা তৈরি হচ্ছে এখন। তারপরে দেখবে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেখো ভালো করে লেপে দিল। তারপরে একটা একটা করে পাটিসাপটা রেডি হবে। দেখো ভিডিওটা খুব সুন্দর লাগবে, তা তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখো খুব সুন্দর করে পাটিসাপটাটা এটা মা তৈরি করছে। দেখো কত সুন্দর, খুব সুন্দর হয় পাটিসাপটা। আমার মার পাটিসাপটাটা সত্যি দারুণ হয় খেতে, যেহেতু এর মধ্যে একটু নারকেলের সাথে ক্ষীর দিয়ে এরা মিক্সিং করা থাকে, আর খেতে খুবই টেস্ট হয় পাটিসাপটাটা। আমার হাজব্যান্ড তো আমার মার হাতে পাটিসাপটা খুব ভালো খায়। আর তোমরা দেখো খুব সুন্দর। কাদের কাদের বাড়িতে মকর সংক্রান্তি পিঠা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। দেখো এই ক্ষীরের নারকেল দিয়ে যে ক্ষীর দিয়ে যে পুরটা করা হয়েছে সেটাই এর মধ্যে দিয়ে এটাকে জাস্ট রোল করে দেবে। এই দেখো কি সুন্দর করে, দেখো মা এখনও আমার মা ঝিনুক ইউজ করে। কার কার বাড়িতে এইভাবে পাটিসাপটা অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। কি সুন্দর উঠে গেল পাটিসাপটাটা, দেখো কি সুন্দর একটা শেপ নিয়ে নিল। আমার মা দেখো সুন্দর ঝিনুক দিয়ে করে। দেখো পাটিসাপটা রেডি, আমি প্লেটে সাজিয়ে ফেলেছি। আমি বসে এখন এটা খাবো, কারণ বছরে একটা দিনই পাটিসাপটাটা ভালো লাগে মকর সংক্রান্তির দিন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। এই পিঠের প্লেটটা তো শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে দিতে পারবো না সামনাসামনি, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। চলো আজকে ভিডিওটা এইটুখানি, আর তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই। আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। Tata, bye bye.